কি হবে টাইগার কত? দুই লাখ বত্রিশ হাজার। ভাই যাইবো কইটা?
দেবিদ্বার দেবিদ্বার
দেবিদ্বার। মাশাআল্লাহ ভাই, ফাটা গেস্ট লইছেন একটা। নেকা কত? আশি। ভাই মহিষ কত? আড়াইশো। বন্ধু কেমন হয়েছে? দর্শক বন্ধুরা এই দেন এই দেন ছেচ্ছে ফাগলা ফাগলা আজকে হতা লেবো ডাইরেক্ট। এ না ধরেন না ধরেন। বন্ধুরা দেখেন হাতির মতো মহিষ। ভাই কত হইছে? জোড়া সাড়ে চার লাখ। ভাই যাইবো গো। এ ভাই এটা কত? এটা কত?
এটা আশি।
এটা আশি। ভাই যাইবো গো
নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ যাইবো। জোড়া সাড়ে চার লাখ। কত কত ভাই? এক লাখ পাঁচ। এক যাইবো কইরা? এ গারমুরো দেবো, কারণ তো গারমুরোই আছেন। এ ভাই এ কত এটা কত? এক লাখ নয় হাজার। ভাই যাইবো কইরা? এ নয়। এ ভাই এটা কত? এটা কত? দুইশো পঁচিশ। মাশাআল্লাহ। কাহা কত হইছে? সত্তর হাজার। যাইবো গো ভাই কল্যাণপুর যাইবো। দর্শক বন্ধুরা বিশাল বড় বলদ গরু সত্তর হাজার। কেউ কাহা হরিণটা কত? হরিণ কত? সাড়ে সতেরো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা হরিণ হইছে সাড়ে সতেরো হাজার। কেউ কাহা কত হইছে এটা? এক লাখ এক হাজার। দর্শক বন্ধুরা দেশি রয়্যাল বেঙ্গল টাইগার এক লাখ এক হাজার। এ কাহা এ কাহা এটা কত? বাইশ হাজার। এটা একাশি হাজার। দর্শক বন্ধুরা এখন আছে আমরা কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া গরুহাটে। কাহা এটা কত? চোদ্দ হাজার। আর বাতাস আল্লাহ হাজার স্যার মিয়া বিল মিয়া। কেউ কাহা এটা কত? আঠারো হাজার। কত কত? এক লাখ পাঁচ হাজার। ভাই মিয়া মিয়া হয়েছে। দর্শক বন্ধুরা হস্তার গরু বস্তা ভরে লয়ে যাইতেছে। মাশাআল্লাহ জাকা নাকা হয়েছে। দর্শক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর গরু বেরিতেছে। ভাই জোড়াটা কত?
তিনটা সাড়ে তিন।
তিনটা সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ পুরা জাকা নাকা হয়েছে। দর্শক বন্ধুরা এখন আছে আমরা কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, প্রতি সোমবার তিনটা গরু বিক্রি হলে এই মুহূর্তে বিশাল বড় সাইজের। এ ভাই এ কত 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 এটা? এ কত হইছে ভাই? কত হইছে এটা?
ভাই এটা
কেউ ভাই সাইকেলটা কত? সাড়ে উনিশ হাজার পড়ছে। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে। ভাই কত হয়েছে এটা? এক লাখ তেতাল্লিশ হাজার। মাশাআল্লাহ ভাই। এই তো ভাই ভালো আছেন ভাই? ভাই যাইবো কইটা?
দাদা মুক্তিনগর।
মুক্তিনগর দেবো।
কেউ কা কত এটা? সাতষট্টি হাজার। মাশাআল্লাহ, হস্ত হয়েছে ভাই, সুন্দর হয়েছে গরুটা। এ মারেন না মারেন না। কেউ কা এ কা এটা কত? পনেরো হাজার। মাশাআল্লাহ। এ ভাই এ কত হয়েছে এটা? কত? দশ হাজার। চাচি কেমন হয়েছে? ভালানি হস্তা? হ্যাঁ, দাম হয়েছে হস্তা হয়েছে। হ্যাঁ চাচি শর্মাই লইব। কেউ ভাই কত এটা?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এ কা এটা কত? এ কা কত এটা? উনষাট, উনাশি। দর্শক বন্ধুরা এই দেন পাগলা গরু হইতেছে, এদিক দিয়ে আল ছোঁয়াই লাইতেছে, এক লয় ফুতাই লাইতেছে সাড়ে পাঁচটারে। দর্শক বন্ধুরা এই দেন এই দেন সেচ্ছে পাগলা পাগলা আজকে হুতাই লাইব ডাইরেক্ট। এ না ধরেন না ধরেন,
বাজার বাজার বাজার
বাধা বিচার বাধা বিচার বাধা বিচার বাধা বিচার বাধা বিচার বাধা বিচার। ওই দেন ওই দেন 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 করে ওরে ভেঙে লাইতেছে ভেঙে লাইতেছে। দর্শক বন্ধুরা ভয়ঙ্কর অবস্থা, এই দেন তোমার সামনে সারা ভেঙে লাইতেছে। ভাই আপনার কটা কত হয়েছে? এ ভাই আপনার কটা কত? ওই দেন
ও আরেকজন বইছে, আরেকজন বইছে আগে।
নেকা কত? আশি। ভাই মহিষ কত? আড়াইশো। বন্ধু কেমন হয়েছে? মিয়া মিয়া হয়েছে। ভাই সাইকেল কত? হরিণ হরিণ কত কা? আপনারা জানেন না? কেউ কা জাকা নাকা কত? চল্লিশ চল্লিশ। কেউ কাহা রয়্যাল বেঙ্গল টাইগার কত? দশ দশ একশো দশ। মিয়া মিয়া একবারে মিয়া মিয়া হয়েছে।
একটা সুন্দর এটা।
মারা কয়েস। কেউ কাহা কত এটা? এ কা এ কত কত? পঁয়ষট্টি। ভাই পেঁয়াজ কত? পেঁয়াজ সত্তর টাকা কেজি। এ ভাই এটা কত? এটা কত? দুইশো পঁচিশ। মাশাল্লাহ। কেউ কা নাইকাটা কত? নাইকা সত্তর হাজার। বন্ধুরা দেখেন হাতির মতো মহিষ। ভাই কত হইছে? জোড়া সাড়ে চার লাখ। ভাই যাইবো গো। এ ভাই এটা কত? এটা কত?
এটা আশি।
এটা আশি। ভাই যাইবো গো
নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ যাইবো, জোড়া সাড়ে চার লাখ। ভাই এটা কত?
সাড়ে চার লাখ না তো?
ভাই দেড়শো দেড়শো চার লাখ সাতান্ন। আর এটা এটা সিলিটটা কত হইছে? এক লাখ দশ। এক লাখ দশ। মাশাআল্লাহ, জঙ্গলের সিলিটটা গরু। ও কাহা কাহা কত এটা মশটা? এক লাখ সাতষট্টি হাজার। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা গারমোড়া জেলা, সরি গারমোলা জেলা না, গা কা কোন জেলা জানি? কুমিল্লা জেলা না কা এটা? হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা জেলা, হোমনা থানা, গারমোড়া গরুহাটে। কত কত ভাই? এক লাখ পাঁচ। এ কা যাইব কইরা? এ গারমোড়া দেব কা? অন্য তো গারমোড়াই আছেন। কি ভাই নাইকা কত?
এক লাখ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ। ভাই এটা কত? এ কা এটা কত? সাতান্ন। এ ভাই এ কত এটা কত? এক লাখ নয় হাজার। ভাই যাইব কইরা?
যাবো ভাই ন।
এ নয়। কি ভাই টাইগার কত? দুই লাখ বত্রিশ হাজার। ভাই যাইব কইরা?
দেবিদ্বার দেবিদ্বার
দেবিদ্বার। মাশাআল্লাহ ভাই, ফাটা গেস্ট লইছেন একটা। এ বন্ধু, এ বন্ধু এটা কত সাইকেলটা? বন্ধু উরফুটটাকে গিয়ার গিয়ার দাও, গিয়ার দাও। এ কাহা এটা কত? এটা সাড়ে বারো। এ ভাই এ এটা কি লইছেন, বডি নাকি? বডি কত ভাই? এটা কত? বিরাশি হাজার। মাশাআল্লাহ, হরিণ হরিণ। কত এটা? আশি হাজার। মাশাআল্লাহ। বন্ধু, হে বন্ধু পালসারটা কত? দুইটা একশো ষাট। ভাই যাইবো কই? অনন্তপুর যাইবো না অনন্ত জলিলের এলাকায় যাইবো? কেউ ভাই অস্ট্রেলিয়ান ছাগল কত ভাই? এটা কত? দুইটা ব্ল্যাক বেঙ্গল ছাব্বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। আর এটা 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 অস্ট্রেলিয়া দশ হাজার অস্ট্রেলিয়ানটা, অস্ট্রেলিয়ান ছাগল।
দশ হাজার দশ। অস্ট্রেলিয়ান।
কেউ ভাই? এ ভাই নাইকাটা কত? নয় হাজার। কেউ ভাই জাকানাকা কত? চৌচল্লিশ ভাই। চৌচল্লিশ। কা হরিণ কত? কা কত? তেরো হাজার। কা এটা কত? আষ্ট হাজার। কেউ কা এটা পঁচাত্তর হাজার। নাইকা পঁচাত্তর হাজার। কেউ কা এ কারল কত করে নিছে? হ্যাঁ হ্যাঁ কত? আশি টাকা কেজি। কা নাইকাটা?